হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে আমি মালয়েশিয়ায় কাজের ক্ষেত্রে সব ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই, মালয়েশিয়া কি কলিং ভিসা কি এখনো খোলা আছে নাকি, তো আমি তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে কলিং ভিসা খোলা বলতে গেলে যাদের আগে মেডিকেল হয়ে আছে এবং কলিং পেপার বাইর হয়ে আছে তারাই আসতে পারবে। আর নতুন করে এখন কোনো কলিং কোনো ভিসা নেই। আর যাদের কলিং পেপার হয়ে গেছে, এক ভাই কমেন্টে আমাকে জানতে চাইছে যে ভাই, আমি যাব, তো আমার কলিং পেপার বাইর হয়ে গেছে, এখন কি আমি টাকাগুলো ফেরত নিতে পারবো? তো আপনি অবশ্যই যদি আপনার এজেন্ট ভালো হয় তাহলে আপনি টাকাগুলো ফেরত নিতে পারবেন। তো কিছু বেনিফিট কাটবে, তো এটা বুঝে নেই তো বাংলাদেশের এজেন্সি কিছু ডেমন চাইবে আপনার কাছে। আরেক ভাই জানতে চাইছে যে কনস্ট্রাকশনের সাইডে বেতন কত, কিরকম কি আসে বিষয়। এটা মূলতভাবে আপনার কাজের উপর ডিপেন্ড। যদি আপনি পান্ডায় হয়ে থাকেন তাহলে মনে করেন যে 70 টাকা 80 টাকা বেসিক, বেসিক অনুযায়ী মনে করেন যে আপনার ওটি ওটি করলে বেতন আসবে। তো মাসে আপনি 3,500-4,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কুঞ্চিকন হয়ে থাকেন তাহলে আপনি 65-60 এরকম বেতন, তো আপনি মাসে 250, 2700, 3,000 টাকা উঠাইতে পারবেন। তো আমি একটা কথা বলতে চাই, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যে ভাই জানতে চাইছে যে কলিং বিষয় কি এখন খোলা আসেনি, অবশ্যই আমি বলবো যে উনি ওনার উত্তরটা পেয়ে গেছেন। তো এর পরবর্তী কে কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন, যথেষ্ট পারি দেওয়ার চেষ্টা করব। আর মূলতভাবে যে বিদেশ আসতে চান ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে আসবেন। এজেন্সির মাধ্যমে আসলে এটা কি কোম্পানির বিষয় বললে কি সাপ্লাই বিষয় দিতেছে নাকি এরকমভাবে যাচাই বাছাই করে আসবেন। মূলতভাবে বিদেশ যাদের আত্মীয় স্বজন আছে তাদের কোনো বিপদ হয় না, যে কোনো প্রকারের কাজ মিলে যায়। আর যাদের কেউ নাই তারা মনে করেন যে একটু বিপদে হেস্তনেস্ত হয়। যেমন আমাদের সাথে লোক আসছে এখনও, তো আইসে কোনো কাজ পাই নাই, কোয়ার্টার বসে আছে আজকে 4 মাস, সেপ্টেম্বরে আসছি, বাড়িতে একটা টাকা পাঠাইতে পারি নাই। তো বিদেশ আসলে অবশ্যই আসার আগে ভালোভাবে জেনে শুনে বুঝে আসবে যে সবাই বিদেশে আসে কয়েকটা টাকা ইনকাম করার জন্য। তো আইসা যদি ভালো ভালো জায়গা নাই আসতে পারে তাহলে কিন্তু ভাই কষ্টের শেষ নাই। যে কনস্ট্রাকশন সাইডে আসতে চাইলে মনে করেন যে কাজ জানা থাকলে ভালো বেতন, লক্ষ টাকার উপরে উপরে। আর কাজ জানা না থাকলেও কাজ করা যায়, কিন্তু বেতন 50-60 হাজার টাকা আসে। তো এটা মনে করেন যে আপনার কাজের উপরে, যে আপনি যত ঘন্টা কাজ করবেন তার উপর মনে করেন যে আপনার স্যালারি বেতন আসবে। আর মনে করেন যে আপনি ছুটি কাটাইলে মনে করেন যে এটা মাইনাস হবে, তো এরকম আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।